নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি আমলকির আচার। এটি খেতে দারুণ হয়। আপনারা সকলেই জানেন আমলকি শরীরের পক্ষে কতটা উপকারী। এখন আমলকির দামটাও কম। আপনারাও এইভাবে একবার আচার বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি 500 গ্রামের মতো আমলকি নিয়েছি। আমলকিগুলো আমার 2-3 দিন আগের কেনা, যখন কিনেছিলাম তখন খুব ফ্রেশ ছিল। এখন এই 2-3 দিন রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু দাগ দাগ হয়ে গেছে, তো কোনো অসুবিধা হবে না। আমি একটা ডেকচিতে জল গরম করতে বসিয়েছি, এর উপরে আমি একটা ফুটো থালা দিয়ে দিচ্ছি। এখন আমি আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি উপরে ঢাকা দিয়ে এটাকে স্টিম করে সেদ্ধ করে নেবো, মানে জলে ডাইরেক্ট সিদ্ধ করবো না। আমি 15-20 মিনিটের মতন রেখেছিলাম। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সেদ্ধ আমার হয়ে গেছে। এই দেখুন ফেটে গেছে, ফেটে গেছে। ছুরি ঢোকালে আরামসে ছুরিটাও ঢুকে যাচ্ছে। দেখুন, এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেবো। আমি একটা কড়াই বসিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, 2 চামচ আমি ধনে দিলাম। আমি মশলাটা বেশি করছি, বেশি করে নিচ্ছি, যতটা লাগবে দেবো আমি, আর বাদ বাকিটা আমি রেখে দেবো। শুকনো লঙ্কা ধনেটা হালকা একটু প্রথমে নেড়ে নিচ্ছি, তারপরে আমি অন্য মশলা মেশাবো। শুকনো লঙ্কার ধনেটা 2 সেকেন্ডের মতো নেড়ে নিয়েছি। এখন আমি দিচ্ছি 2 চামচের মতন মৌরি। গ্যাসের ফ্লেমটা মানে লো টু মিডিয়াম করে নিতে হবে, হাই মিডিয়ামে নিলে হবে না। দিচ্ছি জিরে, জিরো আমি 2 চামচের মতন দিলাম। এখন আমি এটাকে মানে হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, তাহলে তিতো হয়ে যাবে। হালকা একটু মুচমুচে করে ভেজে নেবো। সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এখন। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। মশলাটাকে এখন একটু ঠান্ডা করে নেবো। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি এটাকে আমি গুঁড়ো করে নেবো। এখন আমি আমলকির বিচিগুলো বের করে ফেলবো। আরামসে বেরিয়ে যাবে, নরম হয়ে গেছে। সব বিচিগুলো বের করে নিয়েছি। আপনারা চাইলে এরকমই দিতে পারেন, এভাবেও করতে পারেন। আমি একটু নোড়া দিয়ে একটু থেতো করে নিচ্ছি। থেতো করেও দিতে পারেন বা গোটা গোটাও রাখতে পারেন। হালকা একটু থেতো থেতো করে নিয়েছি, পুরোটা একদম ম্যাশ করে নিয়ে গোটা গোটাই আছে, হালকা একটু থেতো করে নিয়েছি। এখানে 1 চামচের মতন সর্ষের তেল গরম করতে বসিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন।
পাঁচফোড়নটা ফুটে গেলে আমি আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে নেব, 2-3 মিনিট ধরে আমি একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ, আর দিচ্ছি সাদা লবণ কিছুটা। এখন আবার একটু নেড়ে নিচ্ছি। 2-3 মিনিট আমি নেড়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা এখানে চিনিও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে, হাই করা যাবে না, তবে মানে গুড়টা আমার গলে যাবে, এর মধ্যে কোনো জলের ব্যবহার হবে না। এখন গুড়টা গলে কতটা পাতলা হয়ে গেছে। এখন আমি এটাকে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 5 মিনিটের মতন জাল করে নিয়েছি। এখন আমি এর ভিতরে মশলা দিয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতন দিলাম। এখন মশলাটা দিয়ে আর একটু জাল করে নেব। দেখুন আচারটা আমার হয়ে এসছে, মানে হয়েই গেছে। একদম শুকনো করবো না, একটু হালকা নরম নরম রাখবো, কেননা ঠান্ডা হলে শুকিয়ে যাবে আরো। সবার লাস্টে আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে কি হবে, অনেকদিন এটা সংরক্ষণ করে রাখা যাবে। এই শীতকালে বানিয়ে আপনারা গরমকাল অবধি খেতে পারেন, মানে খেতেও খুব দারুণ হবে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।